আমি মোহাম্মদ আনোয়ার মন্ডল, আমি টাঙ্গাইল থেকে এখানে আসছি বিজিএমআইতে। তো প্রথমে আমি ঢাকা শহরে যখন আসি, একজন মফস্বল থেকে গ্রামের ছেলে কীভাবে নিজের কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তখন অনলাইনে ঘাটাঘাটি করতে করতে আমি বিজিএম এর পেজ দেখতে পাই। তখন ওইখান থেকেই আমার মনে স্বপ্ন জাগে যে আমি এখানে একটা কোর্স করব, বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান। প্রথম ফেসবুক দেখে আমার ভিতরে একটা স্বপ্ন জাগে আমি এখানে একটা কোর্স করব। তো তখন ভাবলাম যে বাংলাদেশে হিউজ পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমি আমার এই জায়গা থেকে, ক্ষুদ্রতম জায়গা থেকে একজন নতুন হিসেবে এইখানে আমি হয়তো আমার ক্যারিয়ারে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই আশা থেকে পরে আমি বিজিএমে যোগাযোগ করি এবং এখানে এসে যতটুকু না স্বপ্ন দেখেছি তার চেয়ে বাস্তবে অনেক কিছু পেয়েছি, যেটা আমি বাসায় বলতে পারবো না। এখানকার স্যার, এখানকার পরিবেশ, এ টু জেড সবাই, সবাই সাথে এতটি ফ্রেন্ডলি এবং ক্লাসে আমরা একে অপরে অনেক জায়গা থেকে আসি, সবাই যে ফ্রেন্ডলি, এই জিনিসটা খুব মিস করবো। বিশেষ করে স্যার মিস করবো, আমি গ্রামের ছেলে, এদের ভালোবাসা। আর পার্সোনালি আমি পড়াশোনা তো অনেক কিছুই শেখা হয়েছে। আমি পার্সোনালি এখানে মানে যে নীতি নৈতিকতা, আদর্শ, বিহেভিয়ার, এগুলোকেও আমি বেশি আমার ভিতরে ধারণ করার চেষ্টা করব। স্যারদের কাছ থেকে যে শিক্ষার পাশাপাশি বিহেভিয়ার কীভাবে চলতে হবে আমি এটা এখান থেকে পেয়েছি। তো আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই, এই জন্য আমি বিজেএমের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।